নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। নমস্কার দাদা।
নমস্কার।
সবার এসআইআর নিয়ে যে আতঙ্কগ্রস্ত বা যারা বাংলাদেশ থেকে আসছে, আফগানিস্তান থেকে আসছে, পাকিস্তান থেকে আসছে যে সকল হিন্দুরা, আমি এখানে বেশিরভাগই বলবো যে বাংলাদেশ থেকে যে সকল শরণার্থীরা ভারতবর্ষে এসেছে, অনেকেই সিএ করতে আন্তরিক, আবার অনেকেই আপনাকে ফোন করে, এটা আমরা জানি, বা যেহেতু দীর্ঘদিন ধরে আপনি সিএ নিয়ে কাজ করছেন, আপনি একটু পরিষ্কার ধারণা দিবেন যে সিএএ আবেদন করতে গেলে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, নির্দিষ্ট করে যদি একটু বলেন, অনেকেই বোঝে না, তাহলে আমাদের দর্শক এবং শ্রোতা মণ্ডলী অনেকটা উপকৃত হবে বলে আমাদের বিশ্বাস।
আসলে দু হাজার চব্বিশ সালের থেকে আজকে পঁচিশ সাল বিদায়ের লগ্নে এ পর্যন্ত আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমাদের সিএ করার জন্য কি কি ডকুমেন্টস আমাদের লাগে। তো এটা মোটামুটি প্রায় প্রত্যেক মানুষের রুটিন, মানে পড়ার মতো, দেখার মতো মুখস্থ হয়ে গেছে। যেটা লাগে প্রাথমিকভাবে, ভারতের ভিতরে আপনি ঢুকেছেন দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের ভিতরে, সেই কাগজগুলো ভিতর এমন হবে: Aadhaar card, voter card, ration card, PAN card, বা আপনি কোথাও ভাড়া ছিলেন তার একটা এগ্রিমেন্ট পেপার, বা আপনি এখানে এসেছেন, আসার পরে আপনার এখানে কোনো বাচ্চা কোনো হাসপাতালে জন্মগ্রহণ করেছে তার টিকা কার্ড বা তার বার্থ সার্টিফিকেট হলেও তার মা কিন্তু আবেদন করতে পারে। আর কি লাগে, এখানকার যে কোনো একটা রেজিস্টার রেজিস্ট্রেশন আছে এমন একটা মন্দিরের একটা হিন্দুত্ব প্রমাণ, এইরকম একটা সার্টিফিকেট তারা আপনাকে লিখে দেবে যে আপনি হিন্দু বা সনাতনী, এরকম লিখে দেবে। আর কি লাগে, তিনটে কোর্ট অ্যাফিডেভিট, একটি ওয়ান সি, একটি ডিক্লারেশনশিপ থাকবে, সেটাই হচ্ছে আপনি বলবেন আমি বাংলাদেশ থেকে এসেছিলাম এত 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 সালে, আর একটা ক্যারেক্টার সার্টিফিকেট, সেটাও নোটারি করতে হবে, যে আপনাকে চেনে জানে এই রকম, সে যে কেউ হতে পারে। আর কি লাগে, বাংলাদেশের আপনার যে কোনো একটা ডকুমেন্ট, সেটা হয় আপনার হতে হবে বা আপনার বাবার বা আপনার ঠাকুরদাদার বা আপনার মায়ের বা আপনার মায়ের মায়ের বা তার তার মায়ের, এরকম কোনো ডকুমেন্টস হলে আপনি কিন্তু সিএতে আবেদন করতে পারবেন।
আর আবারও প্রশ্ন আছে যে অনেকে বলেন যে আমি কিছু আনতে পারবো না, আমাদের এই এই সমস্যা ছিল। তো অনেকের অনেক রকম সমস্যা থাকে যে কারণে তারা আনতে পারবে না, এটাও আমরাও জানি, প্রচুর লোকে আনতে পারবে না। তাদের জন্য অপশান আর একটা খোলা আছে, আপনি নোটারি করে আপনি পুরো স্বীকার করবেন যে আমার বাড়ি বাংলাদেশের অমুক জায়গায় ছিল, এই এই এই, আপনি অ্যাড্রেস দিলেন, দেওয়ার পরে আপনি কি করবেন, বলবেন যে এই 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 কারণে আমি আমার ডকুমেন্টস আনতে পারবো না, আমার বাড়ি তখন আগুন ধরে দিয়েছিল, সব কাগজপত্র পুড়ে গেছে, আমি জীবন বাঁচানোর তাগিদে আমি বাংলাদেশ থেকে চলে এসেছি, আমার কাছে কোনো কাগজ নেই। আমার কোনো নদীর পাড়ে বাড়ি ছিল, সেই রাতের অন্ধকারে আমার নদীর গহ্বরে আমার ভাঙনে আমার ঘর বাড়ি নিয়ে চলে গেছে, আমি কোনো রকমে মানে সাঁতরিয়ে আমি কুলে এসে আমি কোনো রকমে দেশ ত্যাগ করে চলে এসেছি, আমার কোনো কাগজপত্র নেই। আপনি এভাবে একটা ডিক্লারেশন আপনি দেবেন, একটি নোটারি করবেন, করে এইটাই আপনি জমা দিয়ে দেবেন। আর যদি মনে করেন যে না কিছুদিন পরে আনতে পারবো কিন্তু এখন আমার আবেদন করতে হবে, তাহলে দেখবেন যে আবেদন করার সময় একটা দশ নম্বর একটা পয়েন্ট আছে, কলাম আছে, আপনি ওটাতে টিক চিহ্ন দিয়ে দিলেন। ওর ওই যে ওখানে আছে দশ নম্বর, তার মানে হচ্ছে আমার যখন হিয়ারিং হবে তখন আমি কাগজ দেখাতে যদি পারি আমি দেখাবো। তাহলে এই হচ্ছে একেবারে সহজ সুন্দর সমাধান, একেবারে সরলীয়করণ একটা আইন। এত সুন্দর আইন, নাগরিকত্ব পাওয়ার আইন পৃথিবীর কোনো দেশে নেই, যেটা ভারত সরকার সিএ এর মাধ্যমে আমাদেরকে দিচ্ছে।
CAA-তে অনেকে আবেদন করেছে, যখন এই তদন্তে ডাকছে বা ডিএলসিতে ডাকছে, তখন এই আবেদনকারীদের কি কি সঙ্গে নিয়ে যেতে হবে এবং সেখানে কি কি সমস্যা বা কি কি ফেস করতে হয় বলে আপনার মনে হয়?
আসলে কি কি নিয়ে যেতে হবে এটাও একটা প্রশ্ন। তুমি যে কাগজগুলো এখানে আপলোড করছো, যেমন তিনটে কোর্ট অ্যাফিডেভিট, হিন্দু সার্টিফিকেট, বাংলাদেশের যে ডকুমেন্টসটা তুমি দিলে এবং এখানকার ভারতীয় যে ডকুমেন্টসটা দিয়েছো, এই কাগজগুলো তোমাকে নিয়ে যেতে হবে। এবং তুমি যখন আবেদন করছো অ্যাকনলেজমেন্ট কাগজ সহ ছটা কি সাতটা কাগজ তুমি পাচ্ছ, এই কাগজগুলো তিনটে সেট করে নিয়ে তোমাকে যেতে হবে। তো একটা কথা কিন্তু আমাদের বলা হয়নি, অনেকে বললো যে এখন আমরা তাহলে এই কাগজগুলো বাংলাদেশ থেকে কি করে আনবো। এখানে কিন্তু স্পষ্ট বলা আছে, আপনি যদি সরাসরি আনতে না পারেন, বাংলাদেশে অরিজিনাল যে ডকুমেন্টসটা আছে তার থেকে ছবি তুলে তুমি নিয়ে আসবে এখানে ফোনের মাধ্যমে, হয় মেলে, তা না হলে হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন যে মাধ্যম আছে মেসেঞ্জার, তার মাধ্যমে নিয়ে আসবে। এনে সেখান থেকে তোমরা কালার প্রিন্ট বের করে নেবে, যাতে অফিসারদের বুঝতে সুবিধা হয়। তাহলে তোমাদের কিন্তু আর বারবার ঘুরতে হবে না।
অনেকেই তো দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে যে তথ্যটা সংগ্রহ করে বা নথিভূত হয়, অনেকেই দেখেছে ফটোগ্রাফ বা জেরক্স কপির থেকে ছবি তুলে নিয়ে আসে, এই জায়গা থেকে কি কোনো সমস্যা হবে বলে কি মনে হয়?
এটা সব থেকে বড় সমস্যা হচ্ছে এইটা, আপনার ওখানে যে এই কাগজটা অরিজিনাল আছে এইটার কোনো প্রমাণ পায় না। তার কারণ কি, যে কোনো একটা কাগজ যদি জেরক্স কাগজ আনা হয়, এখানে ছিল অমুক মণ্ডল, ওইটাকে ওখান থেকে মুছে দিয়ে ওখানে ওই নামটা লিখে কিন্তু জেরক্সের মাধ্যমে কিন্তু আনা যায়। এই জন্য এটা গ্রান্টেড হবে না। অরিজিনালটার থেকে যদি তুমি ছবিটা তুলে আনো তাহলে বোঝা যাবে যে অরিজিনাল ডকুমেন্টসটা আসলে ওখানে আছে।
শ্রদ্ধেয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনারা অনেকটাই আশা করি পরিষ্কার ধারণা পাবেন এই ভিডিওতে। পরবর্তীতে যদি আপনাদের সেই তদন্তে ডাক আসে বা ডিএলসিতে ডেকে থাকে, আশা করি আপনারা সচেতনভাবে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে উপস্থিত হবেন এবং স্বচ্ছতার সাথে সব কাজ করবেন। এই অনুরোধ রেখে আজকের মতো আমাদের এখানে শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ দাদা। পরবর্তীতে আশা করি আপনার এই কথাগুলো, প্রয়োজনীয় কথাগুলো নিয়ে আবার আমরা উপস্থিত হব আর কি।
নমস্কার।